এজন্য দামি মাখলুকের রিজিকটা আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে দিই। আহা, রিজিক বড় দামি নিয়ামত, এটা বাড়েও না কমেও না। আপনি আমি আসার আগেই বরাদ্দ হয়ে গেছে। এরপরেও পাওয়ার ক্ষেত্রে একটু কম বেশি আছে। বলে কেমন? বলে এটা বরাদ্দ কমপ্লিট। আপনি আমি যখন কোম্পানি কোনো অফিসে চাকরিজীবী চাকরি করি, ডিউটিতে ফাঁকি দেই, কি মাঝে মাঝে দেই না? মাঝে মাঝে যখন মালিকের ডিউটিতে ফাঁকি দেই তখন মালিক বেতন থেকে কর্তন করে, কিন্তু আপনার বেতন তো একটা নির্ধারণ করা আছেই। মাঝে মাঝে যখন আপনি ডিউটিতে ফাঁকি দেন তখন মালিক কি করে? আপনার পারিশ্রমিক থেকে কেটে নেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার গোলামি করতে গিয়ে যখন তোমরা মাঝে মাঝে আমার গোলামিতে ফাঁকি দাও তখন তোমার রিজিক থেকে আমি কর্তন করে নেই। এই সময় তুমি মনে করো যে আল্লাহ তাআলা বোধহয় আমাকে কষ্টই দিছে, কিন্তু না, আপনার কোনো কমতি রব রাখেন নাই। শুধু আপনার আমলের কারণে, আপনার চলাফেরার কারণে আপনার বরাদ্দকৃত রিজিক থেকে আপনি মাহরুম হতে থাকেন। কি? শুধু আপনার ভুলের কারণে। এজন্য দুই নম্বর কথা হলো রিজিক নির্ধারিত, এই রিজিক বাড়বেও না কমবেও না। তিন নম্বর কথা মৃত্যু অবধারিত। মৃত্যু কি অবধারিত? হবে না হবে না? হবেই, সন্দেহ আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। স্পষ্ট কথা, কোরআনে কারিমের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে কেউ যদি ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি আয়াত অস্বীকার করে তো এই এক আয়াতকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইয়াহুদি বলেন, নাসারা বলেন, মুসলমান বলেন, যাকেই বলেন না কেন, মৃত্যু হবে কি হবে না? আপনি হিন্দু দাদা কাকা জেঠাদের কাছে জিজ্ঞাসা করবেন, দাদা আপনার কি মৃত্যু হবে? আপনি কি মারা যাবেন? বলবে হ্যাঁ, একটা সময় আমারও মৃত্যু হবে, কারণ এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, চলে যেতে হবে।
আপনি খ্রিস্টানকে বলবেন, ভাইজান আপনি মারা যাবেন, আপনার কি মৃত্যু হবে?
আপনি খ্রিস্টানকে বলবেন, ভাইজান আপনি মারা যাবেন, আপনার কি মৃত্যু হবে?
কি বলবে? বলে হ্যাঁ অবশ্যই, এটা থাকার জায়গা না, থাকতে কেউ আসে নাই, এই দুনিয়া একদিন ছাড়তেই হবে, আমারও মৃত্যু হবে।
কি বলবে? বলে হ্যাঁ, অবশ্যই, এটা থাকার জায়গা না, থাকতে কেউ আসে নাই, এই দুনিয়া একদিন ছাড়তেই হবে, আমারও মৃত্যু হবে।
আপনি বৌদ্ধর কাছে বলেন, দাদা আপনার কি মৃত্যু হবে?
আপনি বৌদ্ধর কাছে বলেন, দাদা আপনার কি মৃত্যু হবে?
কি বলবে? বলবে হ্যাঁ, এ দুনিয়াটা থাকার জায়গা না, এখানে আসছি, চলে যেতে হবে, নির্দিষ্ট একটা জায়গায় আমাদেরকে যেতেই হবে, আমারও মৃত্যু হবে।
কি বলবে? বলবে হ্যাঁ, এ দুনিয়াটা থাকার জায়গা না, এখানে আসছি, চলে যেতে হবে, নির্দিষ্ট একটা জায়গায় আমাদেরকে যেতেই হবে, আমারও মৃত্যু হবে।
কি ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি আমি মুসলমান, আমরা বিশ্বাস করি কিনা?
আপনি আমি মুসলমান, আমরা বিশ্বাস করি কিনা?
মারা যাবে কিনা?
মারা যাবে কিনা?
মৃত্যু হবে কিনা?
মৃত্যু হবে কিনা?
হবে, সন্দেহ আছে?
হবে, সন্দেহ আছে?
বলে মৃত্যু হবেই।
বলে মৃত্যু হবেই।
মৃত্যুর থেকে পলায়ন করে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে?
মৃত্যুর থেকে পলায়ন করে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে?
কেউ পারবে না।
কেউ পারবে না।
মৃত্যু হবেই, সন্দেহ নাই।
মৃত্যু হবেই, সন্দেহ নাই।
এজন্য
এজন্য
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু তো হবে, তো মৃত্যুর আগে আমি যে তোমাকে একটা হায়াতের জিন্দেগি দিলাম, কেন দিলাম?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু তো হবে, তো মৃত্যুর আগে আমি যে হায়াতের জিন্দেগি দিলাম, কেন দিলাম?
কেন দুনিয়াতে মাতব্বরি, সর্দারি, ওয়ার্ডের মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি আর প্রধানমন্ত্রীগিরি করার জন্য?
কেন দুনিয়াতে মাতব্বরি, সর্দারি, ওয়ার্ডের মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি আর প্রধানমন্ত্রীগিরি করার জন্য?
হ্যাঁ, দুনিয়ার জমিনে তুমি আইসা তোমার মন মতো জীবন, মন চাহি জীবনযাপন করবা এজন্য?
হ্যাঁ, দুনিয়ার জমিনে তুমি আইসা তোমার মন মতো জীবন, মন চাহি জীবনযাপন করবে এজন্য?
বলে না, আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছি তো একটা উদ্দেশ্য নিয়ে।
বলে না, আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছি তো একটা উদ্দেশ্য নিয়ে।
কি উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে?
কি উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে?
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 আপনি আমি চাকরি করি, আমার একটা উদ্দেশ্য আছে না, এই চাকরি করে কি করব, চাকরির বেতন দিয়ে আমি কি করব, উদ্দেশ্য আছে কি নেই?
আপনি আমি চাকরি করি, আমার একটা উদ্দেশ্য আছে না, এই চাকরি করে কি করবো, চাকরির বেতন দিয়ে আমি কি করব, উদ্দেশ্য আছে কি নেই?
প্রত্যেকটা জিনিসের উদ্দেশ্য আছে।
প্রত্যেকটা জিনিসের উদ্দেশ্য আছে।
আপনি কৃষি করেন, কৃষি করার একটা উদ্দেশ্য আছে না নাই?
আপনি কৃষি করেন, কৃষি করার একটা উদ্দেশ্য আছে না নাই?
হ্যাঁ, আপনি কোম্পানি করছেন, কোম্পানি করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই?
হ্যাঁ, আপনি কোম্পানি করছেন, কোম্পানি করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই?
আপনি মাদ্রাসা করছেন, মাদ্রাসা করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই?
আপনি মাদ্রাসা করছেন, মাদ্রাসা করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই?
আজকে আপনি আমি দুনিয়ার সব কাজ ফালায় দিয়া এই রাত্রে বেলা এই জায়গায় বসছি, এই জায়গায় বসারও একটা উদ্দেশ্য আছে না নাই?
আজকে আপনি আমি দুনিয়ার সব কাজ ফালায় দিয়া এই রাত্রে বেলা এই জায়গায় বসছি, এই জায়গায় বসারও একটা উদ্দেশ্য আছে না নাই?
উদ্দেশ্য ছাড়া কেউ কিছু করি না।
উদ্দেশ্য ছাড়া কেউ কিছু করি না।
তো আমরা যদি উদ্দেশ্য ছাড়া কোনো কিছু না করি, তাহলে রব বলেন আমিও তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া, উদ্দেশ্যবিহীন কোনো কাজে তোমাদেরকে পাঠাই নাই।
আমরা যদি উদ্দেশ্য ছাড়া কোনো কিছু না করি, রব বলেন আমিও তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া, উদ্দেশ্যবিহীন কোনো কাজে তোমাদেরকে পাঠাই নাই।
তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে।
তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি?
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন,
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
স্পষ্ট করে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউত।
স্পষ্ট করে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউত।
আল্লাহ বলেন আমি সেই আল্লাহ।
আল্লাহ বলেন আমি সেই আল্লাহ।
কে সেই আল্লাহ?
কে সেই আল্লাহ?
কে সেই আল্লাহ?
কে সেই আল্লাহ?
উনত্রিশ নম্বর পাড়ার প্রথম নম্বর সূরা, সূরা মুলকের ভিতরে প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয় দিতেছেন কে সে আল্লাহ।
উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বর সূরা, সূরা মুলকের ভিতরে প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয় দিতেছেন কে সে আল্লাহ।
আল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি হলাম সেই আল্লাহ, আমি অনেক বড়। কত বড়? বলে আমার মতো বড় আর কেউ নাই। আছে নাকি? আমার চাইতে বড় এই আসমান আর জমিন, এই আসমান জমিনের ভিতরে আর দ্বিতীয় জন নাই। আছে? না না, সামান্য একটু নেতার নেতৃত্ব পাইছে, দায়িত্ব পাইছে, মা গো মা, সামান্য একটু ক্ষমতার সামান্য টাকার মালিক হইছে। আল্লাহ কয় তোমারে কিচ্ছু দেই নাই। কি কয়? তোমারে আমি কিছুই দেই নাই, বনি আদম রে কিচ্ছু দেই নাই। শেষে আয়াতের শেষে যায় বলতেছেন, মুখ ভেংসি দিয়া বলতেছেন ইল্লা কলিল। কি বলছেন? ইল্লা কলিল, তোমাদেরকে কিচ্ছু দেই নাই। শেষে যায় ভেংসি কেটে বলতেছেন ইল্লা কলিল, সামান্য দিয়েছি। কি দিয়েছে? সামান্য, তাতেই হালাত। মোড়ে ওয়ার্ডের সভাপতি পাওয়ার কত? কি আ কথা কয় না, ওয়ার্ডের সভাপতির পাওয়ার কত? এরম মাহফিল নিতে গেলে কতদিন পিছে পিছে ঘুরা লাগছে। ষোলো বছরে আমরা দেখছি না, এই ষোলো বছরের রাজত্বকালে ওয়ার্ডের একজন পাতি নেতা যারে কেউ গোনেও না, কথা কর, হ্যাঁ চেয়ারে ডান পাশে বয়া কয় হুজুর, কথা কয় না। এই পাশে ইউনিয়নের একজন নেতা যারে কেউ গোনেই না, ফুটপাতের থেকে উঠাইছে, এটা কয় হুজুর কোরআন হাদিসের কথা কন, রাজনীতি হুম কই আজ তারা কই কই আন কবি না ক। ষোলো বছর বহুত জ্বালান জ্বালাইছো, বহুত জ্বালান জ্বালাইছ, ফিরাউন নমরুদের চাইতেও জ্বালায় ফেলাইছ। বাংলার মুসলমানকে তুমি একবারে লাগাম টেনে ধরেছ, বাংলার মুসলমানকে সংখ্যালঘুতে পরিণত করে দিয়েছ, অনেক জ্বালাইছ। উলামা একরাম কথা বলবে, কথা বলতে গেলেও ঝামেলা। মসজিদের জুমার মিম্বারের থেকে কথা বলবে, বলে হুজুর ইমামতি করতে হলে আমার কথা মতো চলা লাগবে।
এত পাওয়ার পাইছো কই রে? হ্যাঁ, ওই যে ইল্লা কলিল, সামান্য দিছি তাতেই অবস্থা। সামান্য দিয়ে একটু পরীক্ষা করছি দেখি তোর কেমন লাগে। এখন দি দেখি তোর এমন হালত, তুই আমারেও মানো না। কি আল্লাহর মায়ের আর দুনিয়ার বাইর, আল্লাহর ভর খরা বড় কঠিন ধরা। ইন্না বাদশা রব্বিকালা সাদিদ, বলে রব বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি যদি একবার ধইরাই বসি তো পালাইয়া কুল পাবি না। পৃথিবীর সব দেশ বন্ধ, দাদার দেশে যায় বয়ে রইছে। কথা কন, কথা কন। আমেরিকায় নাই, আমেরিকায় যাওয়ার অনুমতি নাই, ভিসা বাতিল, পাসপোর্ট বাতিল, লাল পাসপোর্ট, লাল না যাও গা, যাও না খারে। কয় দাদা আব্বা জানে ঢুকতে দেয় না। লন্ডন যাব নাই, হে দীর্ঘদিন পরে ভাবছে যাজ্ঞা এমন একটু ঢুকতে দিব, দুবাই যাব। এগারো ঘন্টা আকাশে ভো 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 কইরা দুবাইও নামতে পারে নাই, আবার দাদার কাছে। কারে তোর পাওয়ার গেল কই? মেলা জ্বালাইছো, মেলা জ্বালাইছো। ওলামা একরাম কথা বলতে গেলেই লাগাম ধরো, ওলামা একরাম কথা বললেই তুমি কণ্ঠ দাবিয়ে দেওয়ার চেষ্টা করো। কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে অনুমতি দিতে চাও না, অথচ অমুসলিমেরা, ওই বেঈমানেরা সারা রাত ভরে গান বাজায় আর নাচ করে, বেহায়াপনা অশ্লীলতা করে, সেটার অনুমতি তোমার কাছে লাগে না। কি ভেবেছো কি?